থিবো কোর্তোয়ার সঙ্গে কোচ দোমেনিকো তেদেস্কোর মতবিরোধের খবরটি নতুন নয়। পুরো বিষয়টি এবার খোলসা করলেন রিয়াল মাদ্রিদের এই তারকা গোলরক্ষক এবং জানালেন তেদেস্কোর কোচিংয়ে বেলজিয়াম দলে খেলবেন না তিনি। বৃহস্পতিবার সামাজিক মাধ্যমে নিজের এই সিদ্ধান্ত জানান কোর্তোয়া। চোটের কারণে লম্বা সময় বাইরে থাকার পর গত মৌসুমের শেষ দিকে মাঠে ফেরেন কোর্তোয়া। ছন্দে ফেরেন দ্রুতই। রিয়াল মাদ্রিদ হয়ে দুর্দান্ত পারফরমেন্সে জিতেন চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা। কিন্তু কিছুদিন আগে শেষ হওয়া ইউরো বেলজিয়াম দলে তার নাম ছিল না। কোচের সঙ্গে দ্বন্দ্বের জের ধরেই কোর্তোয়ার দলের বাইরে ছিলেন বলে খবর বের হয় গণমাধ্যমে। খবরটি যে মিথ্যা নয় তা আবার পরিষ্কার হলো আরও। জাতীয় দল থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন কোর্তোয়া। জাতীয় দলের জার্সি গায়ে চাপাতে পারা আমার জন্য ছিল দারুণ সম্মানের। সুদূরতম কল্পনা তো ভাবতে পারিনি 100 বারের বেশি এটা আমি করতে পারবো। দুর্ভাগ্যজনকভাবে কোচের সঙ্গে নানা ঘটনার পর এবং অনেক ভাবার পর আমি সিদ্ধান্ত নিয়েছি যে তার ব্যবস্থাপনায় বেলজিয়াম জাতীয় দলে আর ফিরব না। এই ব্যাপারে নিজের যেটুকু দায় তা আমি নিচ্ছি। তবে সামনের দিকে তাকিয়ে তার প্রতি আমার বিশ্বাসের ঘাটতির কারণে সৌহার্দ্যের প্রয়োজনীয় আবহ ধরে রাখা সম্ভব হবে না। ফুটবল ফেডারেশনকেও নিজের সিদ্ধান্ত ব্যাখ্যা করেছেন বলে জানান 32 বছর বয়সী গোলকিপার। জাতীয় দলের ভালোর জন্যই সিদ্ধান্ত নিয়েছেন বলে তার দাবি। গত বছর ফেব্রুয়ারিতে বেলজিয়ামের কোচের দায়িত্ব নেন তেদেস্কো। তার কোচিংয়ে ইউরো বাছাই গ্রুপ সেরা হয় বেলজিয়াম। এবারের ইউরোর আগে চুক্তির মেয়াদ বাড়ানো হয় আগামী বিশ্বকাপ পর্যন্ত। তবে ইউরোতে শেষ 16 থেকেই বিদায় নেন বেলজিয়াম। কোচ তেদেস্কোর কৌশল নিয়েও গত কিছুদিন ধরে প্রশ্ন উঠেছে বেশ।